হিন্দুত্ব বোধ নিয়ে যে মানুষটা লড়াই করছেন, যে মানুষটা হিন্দুত্বের জন্য, হিন্দুত্বের এক হওয়ার জন্য ডাক দিয়েছেন, সেই Kartik Maharaj. আজকে সেই Kartik Maharaj এর নামে এফআইআর হয়েছে, মহারাজ তাকে ধর্ষণ করেছেন, বলবেন?
রাজ্যের শাসক দলের বিরুদ্ধে যে বা যারাই কথা বলবেন, যারাই ঠিকটাকে ঠিক বলবেন, ভুলটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেন, সেটা Kartik Maharaj হতে পারেন, সেটা অম্বিকানন্দ মহারাজ হতে পারেন, সেটা আপনার মতো একজন সাধারণ সাংবাদিকও হতে পারে, বা কোনো একটা প্রভাবশালী সংবাদ মাধ্যমের প্রথম সারির, প্রথম নিউজ মিডিয়ার প্রথম সারির সাংবাদিক হতে পারেন। যে বলবে তার কাছেই নোটিশ যাবে, তার কাছেই অভিযোগ যাবে। যখন তাকে আক্রমণ করে পারা যাবে না, তখন তার ব্যক্তিগত কুৎসা করা হবে, ব্যক্তিগত কালিমালিপ্ত করা হবে। আপনি Kartik Maharaj এর কথা কেন বলছেন? গত এক বছর আগে তো আমার বিরুদ্ধে এরকম একটা ঘটনা ঘটেছিল, আমার বিরুদ্ধেও তো একটা এরকম অভিযোগ উঠেছিল। যেহেতু বিষয়টা বিচারাধীন, তাই আপনাদের সামনে আমি পুরো বিষয়টা তুলছি না। বিচারাধীন বিষয়, বিচার মিটে গেলে পরে নিশ্চয়ই আপনাদেরকে জানিয়ে দেবো যে কি ঘটেছিল। তো স্বাভাবিকভাবেই যারা ধর্মের কাজ করবেন, হিন্দুত্বের পথে চলবেন, তাদেরকে ফাঁসানোর জন্য, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে শেষ করার জন্য, তাদের চরিত্র হনন করার জন্য, কুৎসা করার জন্য শুধু যে রাজ্যের শাসক দল আছে এমনটা তো নয়, এমনও হতে পারে যে সেই মানুষেরও আশপাশে এমন কোনো মানুষ আছে। আমার নিজের ঘর যদি ঠিক থাকে তাহলে তো আমি আমার বাইরের লোক আমাকে শেষ করতে পারে না। যুগে যুগে, দেশে দেশে, কালে কালে ইতিহাস এটাই আমাদের শিখিয়েছে যে আমার আশপাশের মানুষরা আসলে তারা আমার বন্ধু না বন্ধু বেশে শত্রু, সেটা আগে আমাকে বুঝতে হবে। যারা যুগে যুগে রাবণের বিনাশের কারণ হয়েছিলেন, তার একমাত্র যে তার যে তিন ভাই, তার মধ্যে অন্যতম ভাই বিভীষণ। বিভীষণ যদি সেদিন রামকে ব্রহ্মাস্ত্রের খবর এবং নাভির নিচে মারলে পরে রাবণ বিনাশ হবে সেটা জানতেন না, কিন্তু রাবণের সঙ্গে এই বিষয়টা আসছে না, তার কারণ রাবণ মূর্তিমান ধর্মের পথ থেকে অধর্মের পথে বিচ্যুত হয়েছিলেন, আর রামচন্দ্র মূর্তিমান ধর্মের প্রতীক এবং মর্যাদা পুরুষোত্তম। তাই এই বিষয়টা আমি তুললাম শুধুমাত্র একটা উদাহরণ হিসেবে। আপনি যুগে যুগে দেখবেন নিজের লোকেরাই বিশ্বাসঘাতকতা করে। তো শুধুমাত্র যে বিরোধী দল আমাদেরকে, যারা রাজ্যের শাসক দল, যাদের বিরুদ্ধে আমরা প্রতি মুহূর্তে কাজ করি, হিন্দুত্ব প্রতিষ্ঠার জন্য লড়াই করি, শুধু যে তারাই আমাদেরকে বিপদে ফেলতে চায় এমনটা নয়, আমাদের আশপাশেও অনেক বন্ধু বেশি শত্রু আছে যারা আমাদের বিপদে ফেলার চেষ্টা করে। তো Kartik Maharaj এর সঙ্গে প্রথম Kartik Maharaj এর যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা সম্বন্ধে আমি জানি। প্রথম কথা, আমি ব্যক্তিগতভাবে Kartik Maharaj কে বহু বছর ধরে চিনি। Kartik Maharaj এর দ্বারা এই ধরনের কোনো কাজ হওয়া সম্ভব নয় বলে আমি বিশ্বাস করি, আমি জানি এবং মানিও, ঠিক আছে। তো Kartik Maharaj এর বিরুদ্ধে যিনি অভিযোগকারিনী, সেই অভিযোগকারিনী তো আবার গতকালকে আবার কি একটা উল্টো স্টেটমেন্ট দিয়েছেন, দেখেছেন কিনা আমি জানি না। কিছু নিউজ চ্যানেলে, কিছু পোর্টাল চ্যানেলে খবর করেছে যে তিনি ভুল করে অভিযোগ করে ফেলেছেন, এরকম ঘটনাও তো ঘটেছে। তো Kartik Maharaj বিষয় নয়, বিষয় হচ্ছে প্রতিবাদ যিনি করবেন, প্রতিরোধ যিনি গড়ে তুলবেন, প্রতিরোধের নেতৃত্বের মুখ হয়ে যিনি উঠবেন, শাসকের রক্তচক্ষুকে অগ্রাহ্য করে যিনি চোখে চোখ রেখে কথা বলবেন, তার বিরুদ্ধেই এই ব্যবস্থা হবে।
যে এখন
তো আমার কি অন্যায় ছিল?
আপনাকেও আমরা বলছি সেই ভারত সেবা সংঘ থেকে শুরু করে হিন্দু সমাজের সাধুরা।
আমার কি অন্যায় ছিল যে এক বছর আগে, শুনুন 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 শুনুন, এক বছর আগে আমার কি অন্যায় ছিল যখন কলকাতা শহরের রাজপথে ববি হাকিমের বিরুদ্ধে, দাওয়াতে ইসলামের বিরুদ্ধে আমি লড়াই করছি, আপনারা বহু কভারেজ করেছেন সেই সময়, সমস্ত প্রথম সারির সংবাদ মাধ্যম করেছে। ঠিক তার অব্যবহিত পরেই 10 থেকে 15 দিনের মধ্যেই আমাকে নিয়ে যে কনস্পিরেসিটা হয়েছিল, সেই কনস্পিরেসিটার কি প্রয়োজন ছিল? তাতে কি আমি মাটির তলায় ঢুকে গিয়েছি, না আমি হিন্দুত্বের প্রচার করা বন্ধ করে দিয়েছি? শাসক দলের যারা বিরোধিতা করবে অথবা বিরোধীর আসনে বসে যারা শাসক দলের গোপন আতাতে, গোপন সম্পর্কে লিপ্ত থাকবেন অবৈধ আতাতে, তারা শাসক দলের হয়ে যারা কাজ করছেন মুখোশধারী, তারাও এই ধরনের কাজ করতে পারেন। Kartik Maharaj এখানে বিষয় নন, বিষয় হচ্ছে সমগ্র হিন্দু সমাজের ধর্মীয় ভাবাবেগের বিষয়। এখানে Kartik Maharaj এর জায়গায় যদি অন্য কোনো মহারাজ আক্রান্ত হতেন, সেই একইভাবে প্রতিবাদটা হওয়া উচিত। তো যখন আমার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছিল তখন কিন্তু এইভাবে সেভাবে প্রতিবাদ হয়নি, আজকে যেটা Kartik Maharaj এর বিরুদ্ধে ওঠা অভিযোগের বিরুদ্ধে হচ্ছে। বাংলার হিন্দু সমাজকে বুঝতে হবে যে সামনে কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধ আসছে। এখানে হিন্দুত্বের প্রতিষ্ঠা মানে ধর্মের প্রতিষ্ঠা, ধর্মের জয় অধর্মের বিজয়কে নিশ্চিত করতে হবে। যারা যারা ধর্মের পক্ষে তাদের প্রতি অধার্মিকরা বিভিন্ন রকম ছলে বলে কৌশলে by hook or by crook তাদেরকে বদনাম করার, মেলাইন করার চেষ্টা করবে। হিন্দু সমাজ যদি সেই কথা শুনে আনন্দে উদ্বাহু তুলে নৃত্য করতে থাকেন এবং বলতে থাকেন না না ওরা যেটা বলেছে সেটাই ঠিক, তাহলে হিন্দু সমাজ নিজেদের যে ভ্রান্ত ধারণা, নিজেদের যে চিন্তা ভাবনা, নিজেদের যে মানসিকতা, সেই মানসিকতা নিয়ে তারা থাকুন। আমাদের ভারতবর্ষ তো ব্রিটিশেরা 200 বছর পরাধীন ছিল, তো এ রাজ্যেও আমরা পরাধীন থেকে যাই এইভাবেই। আমার আপনার ঘরের মা বোন ধর্ষিতা হোক, প্রতিদিন রাজনৈতিক হত্যা হোক, প্রতিদিন আমার আপনার ঘরের ছেলেরা খুন হোক, হিন্দু সমাজের ওপরে আক্রমণ হোক, হিন্দু ধর্মের দেবদেবীকে নিয়ে কলুষতা হোক, হিন্দুর মঠ মন্দির ধ্বংস হোক, হরগোবিন্দ দাস চন্দন দাসেরা মৃত্যুবরণ করুক, যারাই আন্দোলন করবেন, যারাই প্রতিবাদ করবেন তাদেরকেই বদনাম করা হবে। প্রথমে পুলিশ কেস ইত্যাদি করা হবে, তারপরে কি করা হবে, তারপরে তাদের চরিত্র হনন করা হবে, যেটা খুব সহজ উপায়। আর সাধু সন্ন্যাসীদেরকে বা পোশাকধারী ব্যক্তিদেরকে চরিত্র হনন করা খুব সহজ, খুব সহজ। আর সেটাকে স্প্রেড করাও খুব সহজ, কারণ হট টপিক।